আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাংলাদেশি ব্লগার স্বর্ণা চ্যানেলে সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওর প্রথমেই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করতে চাই, আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো ব্লগটি একদম সকালবেলা থেকে শুরু করেছি। তো আমার এখানে কিছু গাছ আছে আর কি, অল্প স্বল্প গাছ একদম। এই গাছগুলো হচ্ছে আমার সাথে অনেক দিন ধরেই আছে, অনেক দিনের আর কি এই গাছগুলো। আমি এখানে এসে আর মানে কোয়ার্টার এসে আর কোনো গাছ কিনি নাই, কারণ এখানে হচ্ছে কোনো বারান্দা নাই বাহিরে আসলে ওইভাবে, আর ছোট বাচ্চা ছিল তো এই কারণে হচ্ছে গাছের যত্ন নিতে হয় গাছ কিনলে। এই কারণে আমি খুব বেশি গাছ করি নাই বা কিনিও নাই, যা ছিল তাই আছে। তো পরবর্তীতে ইনশাল্লাহ যখন আমরা এখান থেকে চলে যাব তখন হচ্ছে কোনো না কোনো বাসায় তো বারান্দা থাকবে বা ছাদ থাকবে, যাই থাকুক, তখন বাবুও একটু মোটামুটি বড় হয়ে যাবে, তখন হচ্ছে আমি কিছু গাছ কিনবো। আমার গাছ অনেক ভালো লাগে, আমার গাছ অনেক পছন্দের। যাই হোক, তারপরে দুই চারটা যা আছে ওগুলো তো বাইরেই রাখে মানে রাখা আছে, এখানে তো এরকম বারান্দা নাই রাখার মতো, ওই জন্য একটু কিছু গা মানে পানি দিয়ে দিলাম আর কি গাছে। আর এখন হচ্ছে বাবু ঘুমাচ্ছে। আমি সকালবেলা এই পর্দাগুলো খুলে নিচ্ছি, কারণ এই পর্দাগুলো অনেক ময়লা হয়েছে, মানে যা বলার মতো না, এত বেশি ময়লা হয়েছে, যার কারণে ভিতরেও কম আলো আসতেছে, আর হচ্ছে মানে কালারটাও বোঝা যাচ্ছে না, এত মানে অপরিষ্কার হয়েছে। তো এগুলো আমি মানে খোলার কষ্টের কারণে এগুলো মানে খুলতে অনেক কষ্ট, আর খোলার থেকে লাগানোটা আরও বেশি কষ্ট। তো এই কারণে হচ্ছে আলসেমি করে ধোয়াও হয় না। তো ভাবলাম যে না, আজকে আর আলসেমি করলে হবে না, এগুলো ধুয়ে ফেলতেই হবে, কারণ অনেক বেশি ময়লা হয়েছে, আমি দেখতে পারছি না এটা চোখের সামনে। আমার কাটতে কাটতে হাত মানে ব্যথা হয়ে গিয়েছে, কারণ এগুলো যখন লাগানো হয়েছে না তখন ফিটিং করে যদি লাগানো হয় মানে অনেক কষ্ট হয়, গ্রিলের সাথে দড়ি বেঁধে বেঁধে মানে লাগাতে হয়, তো ওইগুলো কাটতেও কষ্ট। আবার যখন লাগিয়েছি না ধোয়ার পরে তখনও কিন্তু মানে জাস্ট দুই ঘন্টা সময় লেগে গিয়েছে। এই যে এখন সম্পূর্ণ মানে ইয়ে খুলে ফেলেছি, মানে বারান্দাটাতে সম্পূর্ণ আর কি গ্রিল দেওয়া, আর এটা হচ্ছে আমাদের মেইন গেট। আর এই যে বারান্দাটা কিন্তু আমার বেশ লম্বা, এক বারান্দার এক কর্নারে হচ্ছে আমার বড় যে ট্রাঙ্কটা বাক্সটা এটা রাখা, আর আরেক কর্নারে আমার আলনা টুকিটাকি জিনিস আর কি রাখা আছে।
এই যে বাবুর খেলনা টালনা সব এই ট্রাঙ্কের উপর রেখেছি। আর এই যে বাইরে থেকে আমার গাছটা দেখা যাচ্ছে, পাতাটা ভিতরে চলে এসেছে। এই গাছটা কিন্তু আমার অনেক পছন্দের। এই গাছটা আমি দুই তিনটা ব্যবহার করেছি, কিন্তু আমার হাতে থাকে না, গাছটা বারবার মারা যায়। তো এই গাছটা দেখলাম যে না ভালোই আছে, মানে বড় সড়ো হয়েছে, আবার গোড়া থেকে আরেকটা গাছ আর কি হচ্ছে। তো দেখে আমি অনেক খুশি, এই গাছটা আমার কাছে অনেক ভালো লাগে আর কি। আর আজকে বাইরে বাইরের ওয়েদারটা আর কি খুব ভালো ছিল, রোদ উঠেছে। এখনও পর্যন্ত কিন্তু মাঝে মাঝে বৃষ্টি হয়, জানি না বর্ষাকাল কবে যাবে আর কি। আর এই তো মানে কাপড়টা আমি ভিজিয়ে রেখে এসেছি, হুইল পাউডার আর একদম ফুটন্ত গরম পানি দিয়ে আমি ভিজিয়ে রেখেছি, যার কারণে হচ্ছে ময়লাটা খুব তাড়াতাড়ি উঠে গিয়েছিল আর একদম চকচকে হয়ে গিয়েছিল কাপড়টা। আর এখন এই যে আমি বিছানা টিছানা সব কিছু গুছিয়ে নিচ্ছি। আমার বাবু এর মধ্যে উঠে গিয়েছে, ওকে ফ্রেশ করিয়েছি, খাইয়েছি, আমি নিজে খেয়েছি, তারপরে হচ্ছে কাজে এসেছি। আর চাদরটা আজকে উল্টে দিয়েছি, এই জন্য এরকম ফ্যাকাশে মনে হচ্ছে, মানে উল্টো পাশ করে দিয়েছি। এই তো। আর আজকে হচ্ছে আমি একটু ফার্নিচার টার্নিচার একটু ভালো করে মুছে নেব। রোজই হালকা পাতলা ক্লিন করি, তারপরও মাঝে মাঝে একটু ভালো মতো এদিকে ওদিকে হাত দিয়ে মুছতে হয়, নাহলে ধুলো পড়ে থাকে। আমি যখন এই বাসাটায় উঠেছিলাম, এই বাসাটা দেখে জাস্ট আমি কান্না করে দিয়েছিলাম, মানে দেখতে এতটা বাজে ছিল, এতটা নোংরা ছিল এই বাসাটা। তো আমি দেখে তখন ভাবতেছিলাম শুধুমাত্র জানলাম আমি এই বাসায় কি করে থাকবো। এই আর বাসাটা হচ্ছে অনেকদিন ফেলানো ছিল তো, মানে এখানে যে আরও মানে এখানে মোট পাঁচটা বাসা, তো এই পাঁচটা বাসার মধ্যে দেখা যায় যে সব থেকে এই বাসাটা খারাপ, আর অন্য বাসাগুলো একদম ফ্রেশ ঠিকঠাক আছে, কোনো দিক থেকে কোনো সমস্যা নেই। কিন্তু আমার এই কর্নারের বাসাটা হচ্ছে মানে খুবই খারাপ, ভাঙাচোরাও ছিল অনেকটা, আবার নোংরাও ছিল, মানে খুবই অবস্থা খারাপ ছিল। আর ফ্লোর তো খুব খারাপ ছিল, ফ্লোরে তো পাটি মানে ফ্লোর ম্যাট না বিছিয়ে হচ্ছে হাঁটা যাবে না, জুতো পায়ে দিয়ে হাঁটতে হবে, এতটা খারাপ ছিল। যাই হোক, তারপরেও আরও বাবু ছোট ছিল, এই জন্য আমি বেশি ভয় পেয়ে গিয়েছিলাম যে আমি কিভাবে গুছিয়ে নেব বাসাটা আসলে। তারপরে যাই হোক আমি গুছিয়ে নিয়েছি নিজের মতন করে। যে দেখে বাসাটা, আগে যারা দেখেছে তারা যদি এখন দেখে তো তারা একদম তাকিয়ে থাকে যে বাসাটা কেমন ছিল আর তুমি কেমন করে ফেলেছো। আসলে একটা কথা কি, মেয়েরা পারে সব কিছু, আর যারা সাজাতে গোছাতে জানে তারা কিন্তু আসলে যেখানে যেমন বাসাই হোক না কেন সাজিয়ে গুছিয়ে নিতে পারে। আপনার ভাঙাচোরা ঘরটাকে যদি আপনি সাজিয়ে গুছিয়ে নিতে পারেন তাহলে কিন্তু সেই ঘরটা আপনার কাছে রাজপ্রাসাদের মতোই মনে হবে, তার থেকে কোনো অংশে কম না। যাই হোক, আমিও কিন্তু সেরকমভাবেই আমার এই ভাঙাচোরা ঘরটাকে একদম রাজপ্রাসাদের মতো করে নিয়েছি, আমার মতন করে আসলে। তো জানি না এই যে আমি গুছিয়ে নিয়েছি এত সুন্দর করে, কখন জানি আবারও আমার এই ঘরটা ভেঙে চুরে সংসারটা একদম এলোমেলো হয়ে যাবে, কখন জানি আবার ভাঙতে হবে আমার এই গুছানো সংসারটা। আমি সেই চিন্তাতেই থাকি অল টাইম সব সময়।
একটা বাসা চেঞ্জ করা মানে হচ্ছে একটা সংসার পুরো ভেঙে চুরে তছনছ করে ফেলা। সে মালামাল যতটুকুই থাকুক না কেন, দেখবেন একটা সংসার ভাঙা মানে অনেক কিছু, মানে এলোমেলো করে ফেলা পুরো একটা সংসারটা। আর জিনিসপত্র শেষই হয় না, গোছানো শেষই হয় না, খুবই কষ্টের বিষয়। আমার মনে হয় জীবনের সব থেকে এটা বেশি কষ্ট কাজের মধ্যে। তো এই তো কথা বলতে বলতে আমি সব কাজ করে নিয়েছি। এখন হচ্ছে আমি ঘরটা ঝাড়ু দিয়ে রান্না করব। তো রান্না বান্না আজকে আর শেয়ার করছি না, ঘরটা ঝাড়ু দিয়ে নেব। কাকি এসে হচ্ছে ঘরটা মুছে দিবে। আর আমি যেহেতু একটু বারান্দাতে এসে ভয়েসটা দিই, তো দেখা যায় এখান থেকে কিন্তু প্রচুর গাড়ি যায়, আমাদের রাস্তার পাশেই যেহেতু বাসা, বড় রাস্তা আর কি, ওই রাস্তা থেকে অনেক গাড়ি ঘোড়া যায়, এই জন্য শব্দ হয়। তো আপনারা প্লিজ কেউ কিছু মনে করবেন না, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কি। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনি সেটা আপনার মূল্যবান যে মতামতটি আমার কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। এখন হচ্ছে টেবিলটা একটু মুছে নেব, পানিগুলো ভরে নিয়েছি আর জগে, বাবুর পটে, তারপর এখানে একটা পট আছে, এই পটে আমি পানি খাই আর কি, দুই লিটারের একটা পট। তো এগুলো হচ্ছে সব পানি ভরে নিয়েছি। এখন হচ্ছে একটু মুছে টুছে রাখবো আর কি, তাহলে আমার মোটামুটি কাজ হয়, ঘরের কাজ শেষ হয় আর কি। তো এই ছিল আমার আজকে সম্পূর্ণ আর কি টুকিটাকি কাজকর্ম দিয়ে ভিডিওটা আর কি সাজিয়েছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আসলে একটা ভিডিওতে সম্পূর্ণ কাজ আর কি শেয়ার করা যায় না, কারণ সংসারের অনেক কাজকর্ম থাকে, সব কিছু শেয়ার করতে গেলে দেখা যাবে যে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে আর আমারও কাজে অনেক দেরি হয়ে যাবে। আর এই যে আজকে একটু বিকেলবেলা চিকেন ফ্রাই করেছিলাম। চিকেন ফ্রাই বলতে মানে চিকেনগুলো একটু ছোট ছোট করে কেটে তারপরে হচ্ছে এগুলো জাস্ট একটু ময়দা মেখে তারপরে হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে একটু তারপরে মশলা টশলা দিয়ে আর কি যা দেওয়ার একটু সব কিছু দিয়ে একদম সোজাসুজি আর কি একটু তেলের উপর আর কি ফ্রাই করে নিয়েছি। তো এটাও খেতে কিন্তু অনেক মজা লাগে, সহজ সরল আর কি, যখন খেতে মন চায় তখন এরকম করে আর কি খাওয়া হয় আমাদের। তো এই তো ছিল আজকের আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।